আর আমাদের ফাইভ এইট লোড করেছে, এই যে দেখতে পাচ্ছ এই ফাইভ এইটটা লোড করেছি, যেটা আমাদের কেনা টন পড়েছে দুশো সেফটি, আর এ হচ্ছে চারশো ছশো রয়্যালটি, ঠিক আছে, একদম অরিজিনাল যেটা বিএল আর চালান যেটা বলে অরিজিনাল রয়্যালটি। আর গাড়িতে এত পানির গরম হয়ে যাচ্ছে খেতে পাচ্ছি না, ওই জন্য দেখো আমাদের গাড়িতে নতুন ফ্রিজ ইনস্টল করেছি আজকে, খালি হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল সাতটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি এই ক্যাসারে, তপন খানের ক্যাসার হচ্ছে এটা, ঠিক আছে। আর আমাদের মাল লোড হচ্ছে, এই মালটা লোড হবে, এই যে দেখতে পাচ্ছ এই মালটা আমাদের লোড হবে, ঠিক আছে। মালের গাদা আছে একদম, আর গাড়িও প্রচুর ঢুকেছে, দেখো দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি ঢুকেছে, সব টেলার আঠেরো চাকা ষোলো চাকা প্রচুর গাড়ি ঢুকেছে। তো আমাদের গাড়ি ফার্স্ট লাইনেই আছি, তো জিসিবি ওয়ালা এলেই এই মালটা আমাদের লোড হবে, মাল একদম রেডি আছে, ঠিক আছে। তো কি রেট আছে না আছে সেগুলো তোমরা সব পরে জানতে পারবে, আগে মালটা লোড করি, ওকে। আর আমাদের এই যে এই মালটা লোড হচ্ছে, লোডিং করা স্টার্ট হয়ে গেছে। এখন বাজছে হচ্ছে বারোটা, আর আমরা এখন পার করলাম হচ্ছে সিউড়ি, ঠিক আছে। আর লোড করেছি, আমাদের গাড়ি লোড হয়েছে সকাল আটটায় লোড হয়েছে, আর বারোটার সময় এখন সিউড়ি পার করছি। আর আমরা যে ক্যাসারে মালটা কিনেছিলাম সেই মালটার রেট হচ্ছে আটশো টাকা করে টন কেনা পড়লো। মালটা তোমাদের দেখাবো, যেখানে দাঁড়াবো আমরা সেখানে দেখাবো। আর লোড করার পর থেকে আমরা সকাল থেকে মানে বিশাল ঝামেলায় পড়ে গেছিলাম, ঠিক আছে, মানে প্রচুর ঝামেলায় পড়ে গেছিলাম সকাল থেকে। গাড়িটা লোড করে এসছে, চালান গেটে এসছি, আর চালান গেটে মানে বিশাল সমস্যায় পড়ে গেছিলাম। তো কি ঝামেলায় পড়েছে সেটা যেখানে দাঁড়াবো সেখানে গিয়ে তোমাদের ভালো করে দেখাবো এবং বলবো ভালো করে যে কিসের জন্য আমাদের আজকে এত লেট হয়ে গেল। সকাল আটটায় লোড করে আর এখন বারোটায় সিউড়ি, কেন এত লেট হয়ে গেল, ঠিক আছে। তো চলো আগে যাই, গিয়ে কোথাও যেখানে টায়ার ঠান্ডা করবো দাঁড়াবো, সেখানে তোমাদের পুরো বিষয়টা খুলে বলবো যে কি কারণে আমরা সমস্যায় পড়ে গেছিলাম, ঠিক আছে। আর সকাল থেকে নাস্তা পানি এখনো আমাদের কিছু হয়নি, আর না এখন বারোটা বাজছে, এখন আর নাস্তা পানি করে লাভ নেই, একবারে খাওয়া দাওয়াই করবো, ঠিক আছে। তো চলো আগে গিয়ে কোথাও দাঁড়াই, টায়ারটা আমরা ঠান্ডা করতে হবে, টায়ারও খুব গরম হয়ে গেছে, যা রোদের টেম্পার, আরে রোদ দেখতে পাচ্ছ তো পুরো একদম খাঁকা রোদ।
রাস্তার গরম এমনি গরম, প্লাস আবার গাড়ির গরম, টায়ার পুরো একবারে আগুন হয়ে গেছে। তা আগে কোথাও গিয়ে ঠান্ডা করি। এই যে দেখতে পাচ্ছ সব গাছতলায় লাগিয়ে দেখো ঠান্ডা করছে। গরমকালে গাড়িওয়ালারা শুধু মানে গাছ খোঁজে যে গাছতলা কোথায় আছে, সেই গাছতলায় টায়ার ঠান্ডা করবে। দেখো এখানে করছে টায়ার ঠান্ডা, আর ওই দেখো আগেও এক গাড়ি দাঁড়িয়েছে টায়ার ঠান্ডা করছে, ওই যে দেখতে পাচ্ছ। ঠিক আছে, গরমকালে বেশিক্ষণ গাড়ি চালানোই যাচ্ছে না, টায়ার এত গরম হয়ে যাচ্ছে। গাছ খুঁজতে আর গাছতলায় লাগিয়ে দিচ্ছে, টায়ার ঠান্ডা করছে। আর দেখো এখানেও এক একটা গাড়ি, আর দেখো সব টায়ার ঠান্ডা করছে, ঠিক আছে। তো চলো আগেও আমরা গিয়ে কোথাও টায়ার ঠান্ডা করতে দাঁড়াবো। আমরা এখন আছি হচ্ছে সদাইপুরে, আর সদাইপুরে এখানে এসে দাঁড়িয়েছে। এই যে এই একটা সিরিজ গাছ পেয়েছি, আর সিরিজ গাছের তলায় আমাদের গাড়িটা এখানে লাগিয়েছি। আর এই আলিশান টায়ার গুলো চেক করছে। গরম আছে টায়ার, গরম আছে টায়ারে, মানে হাত দেওয়া যাচ্ছে না, এত গরম টায়ার, মানে প্রচুর গরম টায়ার। আর এগুলো তো হচ্ছে লাইলন টায়ার, লাইলন টায়ার তো ছোঁয়াই যাবে না, এত গরম লাইলন। রেডিয়ালের থেকে এমনি লাইলন টায়ার বেশি গরম হয়। আর আমাদের ফাইভ এইট লোড করেছে, এই যে দেখতে পাচ্ছ এই ফাইভ এইটটা লোড করেছি, যেটা আমাদের কেনা টন পড়েছে আটশো টাকা প্রতি টন পড়েছে আমাদের এই ফাইভ এইটটা, ঠিক আছে। আর এইদিকে দেখো সব গাড়ি সব লেগে সব একদম পরপর সব গাছতলা দেখে দাঁড়িয়ে সব ঠান্ডা করছে, মানে এত গরম এই রাস্তা, প্রচুর গরম এই রাস্তা, ঠিক আছে। গাড়ি বেশিক্ষণ চালানোই যাচ্ছে না, এত গরম। আর টায়ারগুলো তো মানে ছোঁয়া যাচ্ছে না, এত গরম, ঠিক আছে। আর আজকে যেটা সমস্যায় তোমাদেরকে বললাম পড়ে গেছিলাম সকাল থেকে, তো সমস্যা হচ্ছে এইটা, ঠিক আছে। এটার জন্য সমস্যা পড়েছিলাম। আর এটা কি সেটা তোমাদের বলি। আমরা যে পাথরে যে রয়্যালটি কাটি সেটা হচ্ছে এইটা, এটাকে ডিসিআর বলে, ঠিক আছে, যেটা পাবলিকের আন্ডারে এখন কাটে, এটা ডিসিআর, ঠিক আছে। তো আর আজকে আমি যে ক্যাসারে লোড করেছিলাম তপন খানের ক্যাসারে, তো ক্যাসার থেকে আমাকে বললো যে আমাদের রয়্যালটি দিচ্ছে, তো রয়্যালটিটা কেটে নিয়ে যাও। আর রয়্যালটি হচ্ছে এইটা, যেটা হচ্ছে একদম বিএলআর এর মানে একদম বিএলআর থেকে যেটা ছেপে আসে, এটা পাথরে আগে এরমই ছিল রয়্যালটি। এই হচ্ছে দুশো সেফটি আর এই হচ্ছে চারশো, ছশো রয়্যালটি, ঠিক আছে। একদম অরিজিনাল যেটা বিএলআর চালান যেটা বলে অরিজিনাল রয়্যালটি, এইটা হচ্ছে অরিজিনাল রয়্যালটি পাথরের গাড়ির। তো যেহেতু এটা বন্ধ, আর আমি ক্যাসার থেকে এটা কেটে এনেছি, এটা চালু হয়েছে, মানে ওদের ক্যাসারওয়ালা যার খাদান আছে তপন খান, সেই খাদানওয়ালা এটা চালু করেছে। তো আর আমি ওখান থেকে রেট একই, এটাও যা রেট এদের কাছে ডিসিআর এরও যা রেট, তো এটাও তাই একই রেট, আটচল্লিশশো টাকা এটাও, আর এটাও আটচল্লিশশো টাকা, ঠিক আছে। তো এটা আমার কাটার কারণে এবার এদের এখানে এসে যখন এটা আমি দেখাচ্ছি যে আমি চালান কেটে এনেছি, তো এবার এরা তখন বলছে যে চালান তো বন্ধ, এই চালান, তো এই চালান তুমি কোথায় পেলে? তো এবার অনেক কিছু ইনকোয়ারি হলো, চালান দেখলো, ভেরিফাই করলো, চারিদিকে ফোন টোন করলো, যে ক্যাশারে লোড করেছি সেখানেও ফোন টোন করলো, ফোন টোন করে কনফার্ম করলো যে হ্যাঁ এটা অরিজিনাল চালান।
খাদানওয়ালা দিচ্ছে, যার ক্যাশার সে দিচ্ছে এই চালানটা, তবে আমাকে ওখান থেকে ছাড়লো। আর এটার জন্য আমাকে এক ঘন্টা ওখানে রয়্যালটি গেটে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, ঠিক আছে। আর ওদের কাছে যেটা আছে এটা হচ্ছে পাবলিক, এটাকে ডিসিআর বলে, ঠিক আছে। এটা রয়্যালটি নয়, এটা হচ্ছে ডিসিআর। আর অরিজিনাল রয়্যালটি যেটা বিএলআর সরকার যেটা দেয় সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। একদম সরকারের ঘর থেকে এটা আসে, প্যাডওয়ালা রয়্যালটি, একদম প্যাড। তো এই কারণে ঠিক আছে, চলো এখন এখানে একটু টায়ার ঠান্ডা করি, ঠান্ডা করে তারপর এখান থেকে যাবো জয়দেব, ওখানে গিয়ে চান টান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর যাবো। আর জামা কাপড়গুলো আজকে তিন দিন চার দিন ধরে একই জামা কাপড় পরে আছি, ঘাম ঘামে ভিজে ভিজে জামা প্যান্টে গন্ধ বেরোচ্ছে। তো ওখানে গিয়ে জামা কাপড় একদম ফ্রেশ করে কেচে টেরে অন্য জামা কাপড় পরবো, পরে তারপর গাড়ি ছাড়বো, ঠিক আছে। এখন আছি হচ্ছে জয়দেবে, আর আমাদের গাড়ি ওই যে রাস্তার ওখানে লাগিয়েছি। আর এইখানে এই যে চান করবো, এই যে দেখতে পাচ্ছ এখানে মনে হচ্ছে এত গরম, এদিকে দেখ এত গরম মনে হচ্ছে না এর ভেতরে ঢুকে পড়ি, এত গরম লাগছে, ঠিক আছে। তো চলো এখানে আজকে আমাদের চান টান করবো, চান টান করে খাওয়া দাওয়া করে তারপর আবার গাড়ি ছাড়বো, ঠিক আছে। তো চান টান করে চলে এসেছি হোটেলে, আর এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমাদের যে জয়দেব মুসলিম হোটেল, সেই হোটেলে। আর খাওয়া দাওয়া হচ্ছে আমাদের, এই যে দেখতে পাচ্ছ আজকের খাওয়া দাওয়া হচ্ছে এই যে চিকেন কারি, আর এই হচ্ছে ভাত, আর হচ্ছে একটা সাথে সবজি, ঠিক আছে। আমরা মানে মুসলিম হোটেলে হলে কি হবে, এখানে চিকেন কারিটাই খাই আমরা, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর সাথে আছে হোটেল থেকে এই যে দিয়ে দিয়েছে ঠান্ডা পানি, ঠিক আছে। তো এই হচ্ছে চিকেনের পিস, একদম বড়িয়া পিস, একদম দেখতে পাচ্ছ, একদম একবারে লেগ পিস, লাল লাল পিস, একবারে ভালো লাগে এই হোটেলে, মানে খাওয়া দাওয়া খুব সুন্দর। ওই জন্য আমরা এইদিকে এলে এই হোটেলে খাওয়া দাওয়াটা করি। আর এই হচ্ছে চিকেনের ঝোল, একদম ইয়ামি, টেস্টি টেস্টি পুরো একবারে। তো খাওয়া দাওয়া করে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, আর এই এখন চলতে থাকছি। আর সামনে আছে হচ্ছে এদিকে ইলাম বাজার। আর আমাদের যে মালটা লোড আছে সে মালটা হচ্ছে যে বর্ধমান, বর্ধমান নয় শক্তিগড় যে আটাগড় আছে সে আটাগড়ের আমাদের মালটা লোড আছে, ঠিক আছে। ওখানে আমাদের মালটা খালি হবে আটাগড়। তো দেখি যাই ওখানে লেবার কোথা থেকে কি পাওয়া যায়, কেন আমরা তো এই সাইডে চলি না, লেবারও এদিকে অসুবিধা আছে, এখন যোগাযোগ করতে হচ্ছে পার্টির সাথে। যেহেতু মালটা হচ্ছে একটা ঘরেরও মাল, ঘর করবে ওনার মাল, মালিকের জানাশোনার লোকের মাল, ঠিক আছে।
আর গাড়িতে এত পানির গরম হয়ে যাচ্ছে খেতে পাচ্ছি না, ওই জন্য দেখো আমাদের গাড়িতে নতুন ফ্রিজ ইনস্টল করেছি আজকে, একদম বস্তা ভরে বস্তাটাকে ভিজিয়ে রেখে ভেতরে সব বোতল ভরে দিয়েছি, আর বস্তাটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে এতে আর কি এতে আর কি পানিটা ঠান্ডা থাকবে, খেয়ে বাঁচবো, খেয়ে শান্তি পাবো একটু ঠান্ডা পানি খেয়ে। তো চলো চলতে থাকি। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে জিসান কবে আসবে। তো জিসান তো ভাই গেছে ধান কাটা মেশিনে ধান কাটতে, ও মিনিমাম এই এখন গেছে মিনিমাম দশ দিন হবে হয়তো গেছে, মিনিমাম ধরো এখনো এক মাস, ওর আসতে এখনো মিনিমাম এক মাস। এবার ও যতদিন না আসছে না আমার ওপরে একটু চাপ আছে, যেহেতু একাই আমাকে ড্রাইভ করতে হচ্ছে। আর আলিশান কবে শিখবে গাড়ি চালানো দেখা যাক, তার আগে শিখে গেলে তো খুব ভালো হয়। তো এখন আমরা আছি হচ্ছে বড় চৌমাথা, বড় চৌমাথা এসে আমরা দাঁড়ালাম, ঠিক আছে। আর তাড়াহুড়ো করে লাভ নেই, কারণ হচ্ছে আমাদের আটাগড় যেতে হবে বর্ধমানের নো এন্ট্রি, ঠিক আছে। তো তাড়াহুড়ো করে লাভ নেই, ওই জন্য এখন এখানে এসে দাঁড়ালাম। আর এই আলিশান এখন টায়ারগুলো দেখছে কেমন আছে আমাদের টায়ার, কেমন আছে, গরম আছে?
না, গরম নেই।
গরম নেই। আর এইখানে চায়ের দোকান আছে কাকার কাছে, তো চলো আজকে এখানে চাটা খাবো। কেমন আছো বলো, ভালো আছো?
চলছে কোনো রকম।
গরম কেমন?
গরম তো সাংঘাতিক গরম।
চা বানাচ্ছ?
হ্যাঁ,
বানাও, স্পেশাল চা বানাও। হ্যাঁ, আর এই কাকা বানাচ্ছে এখন স্পেশাল চা, তো চাটা খাবো। আর এখানে দেখি কি খাওয়া যায়, এত কিছু আইটেম রেখে দিয়েছে কাকা, আর যেটা নেই ও সেটাই খুঁজছে। কি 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 খাবি তুই? Cream roll?
হ্যাঁ,
এখানে ক্রিম রোল নেই কো, এগুলো আছে, এগুলো থেকে পছন্দ।
তুমি আমায় একটা লম্বু দাও।
আর লম্বু দাও, এই যে লম্বু। আমাকে একটা কিছু দাও। এই এইটা কি? এটা এইটা হ্যাঁ দাও, এই নিমকি দাও।
এটা নিমকি।
ও খাচ্ছে এই যে লম্বু, খেয়ে একটু লম্বা হবে, লম্বু হবে। আর আমার হচ্ছে এই যে নিমকি, ঠিক আছে। আর কাকা, তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে আটটা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে তালিক রেলগেট। আর তালিক রেলগেট পার করে একটা মিলের এই যে এখানে একটা কাঁটা আছে দেখতে পাচ্ছ, এই যে এই কাঁটাতে এখানে আমাদের গাড়িটা রেখেছি, ঠিক আছে। আর আমাদের মালটা যেহেতু আছে আটাগড়ের মাল, তো আমাদের বর্ধমান টাউন হয়ে ভাবছি আটাগড় যাব। তো বর্ধমান টাউন হচ্ছে এখন নো এন্ট্রি, মানে দশটার পর নো এন্ট্রি ছাড়ে। তো এখন দশটা অবধি আমরা এখানে অপেক্ষা করব, দশটার পর তারপর আমরা আটাগড়ের রাস্তায় ঢুকবো, ঠিক আছে। তো এখন থাকি এখানে, আর খাওয়া দাওয়া আমাদের হবে ওইদিকে কোথাও বর্ধমান টাউন থেকে যেদিকে যাব, টাউন হয়েও যেতে পারি, শক্তিগড় হয়েও যেতে পারি। তো দেখা যাক কোনটা দিয়ে কি সুবিধা হয়। বাচ্চা হচ্ছে বারোটা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে আটাগড়, ঠিক আছে। এই হচ্ছে আটাগড়, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। এই যে আটাগড়ের রাস্তায় আমরা চলে এসেছি, আর শক্তিগড় হয়ে আমরা আটাগড়ে এলাম। ভেবেছিলাম বর্ধমান টাউন হয়ে আসবো, কিন্তু ওই দিক দিয়ে যেতে দিইনি, ঠিক আছে, পুলিশে আটকে দিচ্ছে টাউন হয়ে, ওই জন্য আমরা এই শক্তিগড় হয়ে ঘুরে ঘুরে এটা দিয়ে ঢুকেছি। তো ঠিক আছে, চলো এখন এখানেই থাকি, আর সকালে লেবার আসুক, তারপরে খালির পয়েন্টে যাব। আর খাওয়া দাওয়া আমাদের কিছু হয়নি গো, কারণ হচ্ছে গরমে ভাই খেতে ভালোই লাগছে না, পানি খেয়ে খেয়ে পেট ভরে গেছে। আলিশানকে জিজ্ঞেস করলাম তো কিছু খাবে? হ্যাঁ খাবে, কিছু কিছু খেতেই চাইছে না, ঠিক আছে। তো আর ওই জন্য খাওয়া দাওয়া করতেও ভালো লাগছে না, চলো এখানে শুয়ে পড়ি, সকালবেলা তারপর যাবো খালির পয়েন্টে, ঠিক আছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে সকালবেলা, ওকে।
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের এটা পরের দিন, আর চলে এসেছি আমরা আটাগড়ে, ঠিক আছে। এইদিকে হচ্ছে আটাগড়, এই সামনেই আছে হচ্ছে আটাগড়, এই সামনেই। আর আমাদের গাড়িটা এই যে এই জায়গায় লাগিয়েছি, ঠিক আছে, আর এই খালি হতে লাগিয়ে দিয়েছি। আর এখন বাজছে সকাল সাড়ে ছটা। আর এই সামনে দাঁড়িয়ে আছে এটা, এটা, এটা হচ্ছে পার্টি, এনারই মাল এটা, ঠিক আছে। আর এই এখানে খালি হচ্ছে আমাদের গাড়ি, এই যে দেখতে পাচ্ছ এখানে খালি হচ্ছে। আর লেবার হচ্ছে আমাদের খন্যান থেকেই লেবার আনিয়েছি, কারণ এদিকে লেবারের সাথে কোনো যোগাযোগ হয়নি। তো আমাদের খন্যানে যারা আমাদের পার্মানেন্ট গাড়ি খালি করে খন্যানের লেবার, তো ওখান থেকেই ডাইরেক্ট এখানে চলে এসেছে। ওরা ট্রেনে করে এলো শক্তিগড়, আর দিয়ে আমি শক্তিগড় স্টেশনের কাছাকাছি দাঁড়িয়েছিলাম, তো ওখান থেকে আবার আমি নিয়ে চলে এলাম, ঠিক আছে। তো যাই হোক, খালি খালিতে লাগিয়ে দিয়েছি। আর খালি হয়ে গেলে আমরা যাবো হচ্ছে এখান থেকে পান্ডুয়া, মানে সিমলাগড় যাবো এখান থেকে মালিকের বাড়ি, ঠিক আছে। তো চলো তাহলে আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।